কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি।
ভালো আছো?
হুম।
আচ্ছা, একটা সিনেমার গানের একটা কলি গাও না।
সিনেমার গানের কলি গাবো?
একটা সিনেমার গানের কলি গাও
আচ্ছা, দর্শকদের জন্য গাই। যদি আমি জানি না সেটা কেমন হবে, তবে আমার মতো করে আমি গাবো। হুম।
না। দর্শক আজকে গান শুনবে না, আমি শুনবো আর কি, আমি তোমার দর্শক।
ও তাই নাকি?
আর যদি ফাঁকে ফাঁকে কেউ শুনে থাকে, এটা হলো আমাদের জন্য বোনাস। হ্যাঁ, তো একটা সিনেমার গান গাও।
সিনেমার গান গাবো।
হ্যাঁ,
তোমাকে ভালোবেসে দিতে পারি প্রাণ, তোমাকে ভালোবেসে দিতে পারি প্রাণ, আমি মাটি তুমি নীল আসমান, আমি মাটি তুমি নীল আসমান, তোমাকে ভালোবেসে দিতে পারি প্রাণ, তোমাকে ভালোবেসে দিতে পারি প্রাণ, আমি মাটি তুমি নীল আসমান, আমি মাটি তুমি নীল আসমান। আমারই মন শুধু তোমায় চায়, বাদনা প্রেম ধরে সুখের ছোঁয়ায়, করো না তুমি অভিমান, আমি মাটি তুমি নীল আসমান, আমি মাটি তুমি নীল আসমান। আমারই মন শুধু তোমায় চায়, বাদনা প্রেম ধরে সুখের ছোঁয়ায়, করো না তুমি অভিমান, আমি মাটি তুমি নীল আসমান, আমি মাটি তুমি নীল আসমান। তোমাকে ভালোবেসে দিতে পারি প্রাণ, তোমাকে ভালোবেসে দিতে পারি প্রাণ, আমি মাটি তুমি নীল আসমান, আমি মাটি তুমি নীল আসমান।
বিশ্বপ্রেমিক ছবির একটা গান গাও। এই তো প্রথম একটা মাইয়া টান্ডং টান্ডং টাডা টে টাটা টাডা টে টাটা টাটা।
তবে দর্শক, আমি তো শিল্পী না, তবে কালকে উনি আমার উপর অনেক রাগ করছিল, এই জন্য আমি এই গানটা গাই।
বাস বাস দেখছিস চলে বলে কি গান গাইলেন? হ্যাঁ, না আমি
হুম, কারণ আমার উপর অনেক রাগ গেছিল।
না আমি ইচ্ছা করে করি নাই, যা হয়েছে কালকে পরিস্থিতির শিকার ছিলাম।
না, এখনো একটু একটু রাগ আছে দর্শক, এই জন্য আমি আরেকটা গান গাইতেছি, যাতে ওর রাগটা যেন ফিনিশ হয়ে যায়।
মোবাইলটা
ওগো আমার সুন্দর মানুষ, একটা কথা শুনো, ওগো আমার সুন্দর মানুষ, একটা কথা শুনো, তুমি বিনা আমার তো নাই গতি কোনো, তুমি আমার জানের জান, করো না অভিমান, ভালোবেসে দিতে পারি তোমায় আমি এই প্রাণ, এখন থেকে মিলনের ঘর শুধু তুমি গুণ, তুমি বিনা আমার তো নাই গতি কোনো, তুমি আমার জানের জান, করোনায় অভিমান, ভালোবেসে দিতে পারি তোমায় আমি এই প্রাণ। এখন থেকে মিলনের ঘর শুধু তুমি গুনো, এখন থেকে মিলনের ঘর শুধু তুমি গুনো, তুমি বিনা আমার তো নাই গতি কোনো। ওগো আমার সুন্দর মানুষ একটা কথা শোনো, ওগো আমার সুন্দর মানুষ একটা কথা শোনো, তুমি বিনা আমার তো নাই গতি কোনো।
শুনবো শুনবো শুনবো
করো নাই অবহেলা, দিও নাই অত জ্বালা, মরে গেলে বলো তোমায় কে পরাবে মালা। এখন থেকে মিলনের ঘর শুধু তুমি গুনো, এখন থেকে মিলনের ঘর শুধু তুমি গুনো, তুমি বিনা আমার তো নাই গতি কোনো। ওগো আমার সুন্দর মানুষ একটা কথা শোনো, ওগো আমার সুন্দর মানুষ একটা কথা শোনো, তুমি বিনা আমার তো নাই গতি কোনো।
শুনবো শুনবো। পানি খাইবা এখনো।
তো প্রিয় দর্শক, আপনাদের আপনাদেরকে একটা কথা বলতে চাই।
ধন্যবাদ।
আমি জানি না আমার গানটা আপনাদের কেমন লাগছে, তবে আমি চেষ্টা করছি। এই এই মানুষটা না সবসময় আমার সাথে রাগ করে, খালি রাগ করে, এজন্য গান গায়া আমি চেষ্টা করতেছি ওর রাগ ভাঙাইতে। পুরুষ মানুষের মন তো বহুত কঠিন, বুঝছেন, আর বহুরূপী আকাশের রঙের মতন ওদের মনটা শুধু চেঞ্জ হয় আর চেঞ্জ হয়। আমি আল্লাহর কাছে বলি, আল্লাহ পুরুষের মনের ভিতরে দয়া মায়া দাও।
এখন এই যে কেমন লাগলো গানটা, ভালো ছিল না আমার মনটা, কমেন্ট করে জানান।
নর্মাল নাই।
সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।